আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান তাহলে একটি ফেসবুক পেজের প্রয়োজন হবে। তো কিভাবে ফেসবুক পেজ তৈরি করতে হয় আজকের ভিডিওতে তা দেখিয়ে দেব। তো চলেন শুরু করা যাক, let's go. তো প্রথমেই চলে যাবেন ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে ঢোকার পর কর্নারে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে এই বাটনে প্রেস করবেন। তারপর নিচে দেখতে পারবেন ক্রিয়েট ফেসবুক প্রোফাইল, এটার মধ্যে ক্লিক করবেন। এটা ক্লিক করার পর এখানে স্কিপ দিবেন। স্কিপ করার পর এখানে আছে পার্সোনাল প্রোফাইল, তো নিচে দেখতে পাচ্ছি পাবলিক পেজ লেখা আছে, এটার মধ্যে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পেজ নেম লিখতে হবে। টাচ করার পর এখানে পেজ নেম লিখব। তো একটা নাম দিয়ে দেই, দিচ্ছি Masum Vai টোয়েন্টি ফোর। ওকে, ঠিক আছে, আমি Masum Vai টোয়েন্টি ফোর দিয়ে দিলাম, আমার নামে একটি নাম। তারপরে আপনারা আপনাদের নাম দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আসছে ক্যাটাগরি সিলেক্ট করার। তো আপনারা এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন যার যেটা পছন্দ। তো আমি দিয়ে দিচ্ছি ডিজিটাল ক্রিয়েটর। এই যে ডিজিটাল ক্রিয়েটর শো করতেছে, তো এটা ক্লিক করার পর ক্রিয়েটে ক্লিক করবে। তারপর এই যে পেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেল। তারপর নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর এখানে আসছে যদি চান আইডি থেকে ফ্রেন্ড যারা আছে তাদেরকে কিন্তু ইনভাইট করতে পারবে। তো ইনভাইট না করলে নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবে, তারপর ডানে ক্লিক করবে। এই যে এখন কিন্তু পেজে ঢুকতেছে। এই যে ক্রিয়েট হয়ে গেল কিন্তু একটি পেজ। তো এইভাবেই কিন্তু সবাই নতুন নিয়মে পেজ ক্রিয়েট করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে কাজ করার উৎসাহ জাগে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।